আমি মনে করি Operation Sindoor সফল, কিন্তু আমাদের আলোচনা, আমাদের সমালোচনা হলো অপারেশন সিন্দুরের আগে সরকার কি করছিল আর অপারেশন সিন্দুরের পরে ভারত সরকার কি করছিল। আজকে ছাব্বিশ জন নিরস্ত্র নির্দোষ মানুষকে পেহেলগামে চারজন সন্ত্রাসবাদী গুলি করে মেরে ফেললো স্যার। কোনো ইন্টেলিজেন্সের ইনফরমেশন ছিল না, সেখানে নাগরিকদের নিরাপত্তার জন্য কোনো বন্দোবস্ত, কোনো প্রস্তুতি ছিল না। এটার জন্য জবাব কে দিবে? এটার জন্য জবাব দিতে হবে ভারত সরকারকে, হোম মিনিস্টারকে। আমি মনে করি Operation Sindoor সফল, কিন্তু আমাদের আলোচনা, আমাদের সমালোচনা হলো অপারেশন সিন্দুরের আগে সরকার কি করছিল আর অপারেশন সিন্দুরের পরে ভারত সরকার কি করছিল। আজকে ছাব্বিশ জন নিরস্ত্র নির্দোষ মানুষকে পেহেলগামে চারজন সন্ত্রাসবাদী গুলি করে মেরে ফেললো স্যার। কোনো ইন্টেলিজেন্সের ইনফরমেশন ছিল না, সেখানে নাগরিকদের নিরাপত্তার জন্য কোনো বন্দোবস্ত, কোনো প্রস্তুতি ছিল না। এটার জন্য জবাব কে দিবে? এটার জন্য জবাব দিতে হবে ভারত সরকারকে, হোম মিনিস্টারকে।